এর আগে যেখানে গল্প শুনছিলাম যে এখানে নাকি বাঘ আসে এই এলাকাতে,
হ্যাঁ
এটা তো বলছে, এটা তো আসে, কইলো
মানে সেটা কথা বলা হচ্ছে না?
হ্যাঁ
তো, এটা তো আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে বাঘ আসে। এই যে আমার বাড়ি ছিল, এই যে বাড়ি, ওই পাশে একটা গেট ছিল, এই এই ওই যে খাল খাল আছে, এই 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 আমার বাড়ির সংলগ্ন খাল, এই খালে তখন একটা গেট গেট দেওয়া ছিল।
আচ্ছা আচ্ছা,
তখন আমি হইলে এই এই গেটের নতুন গেট করতেছে, ভাঙ্গিয়ে গেট করতেছে, এই ম্যানেজার ওদের কাজ করতেছি।
এটা এটা বাঘের গল্প। হ্যাঁ,
এখন ইতির মধ্যে এক ব্যক্তি আমার বলে, আমার কাছে ওপারে চাচায় দুটো গরু দিয়ে গেছে জঙ্গলে সাঁতরাইয়া, যে গরু দুটো দেখো আমি দুটো মাছ নিয়ে শরণখোলার থেকে, এই কথা বলে গেছে। আমি দেখবো না, আপনি যান, আমি তো বেঞ্চে বসা। ইতির মধ্যে গরু একটা লাফাই পড়ছে, এই জায়গা বইয়ে ধরছে বাঘে, একটা ধরছে একটা লাফাই পড়ছে।
আচ্ছা, এটা কবে কবে ঘটনা?
এই এই সিটের কিছুদিন আগে।
আহ কিছুদিন আগে। হুম,
আচ্ছা, এই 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 হলো এই হলো এই মানুষজন গরু তখন চিল্লিপাল্লা করলো। আমরা এখান থেকে ওই আমার স্বাস্থ্য ভাই, আমার ওই ছোট ভাই এখন নিয়ে এই যে গরুটার উদ্ধার করে আনলাম। ঘাটটা ভেঙে ফেলাইছে, অথচ গরু যেটা ওর কাছ দিয়ে আনলাম। আনার পর এই এবার নিয়ে মানে এগুলো আর কি সবে নিয়ে নিলাম। বাঘ তো ওপার বইয়ে তখন ওপার একটা রাস্তা বেরিয়েছিল, ওই যে খাল কাটা হয়েছে, খালের মাটি রয়েছে একটা ভেরি, তখন বাবলা গাছ লাগাই
এদিক থেকে না, এদিক থেকে না,
বাবলা গাছ লাগাই দিয়েছিল। এখন আমার পর ঈদের মধ্যে ওই বাঘ সন্ধ্যার পর পরই, আমি তো ওই বেঞ্চের উপরে বইয়া আমার রড সিমেন্ট ইত্যাদি মালামাল আছে, এই আমি পাহারা দিচ্ছি। ইতির মধ্যে বাঘ তো আইছি, বাঘ আইসি আমি টস মারছি, টস মারার পর আমি মারছি একটাও মারছে দুইটা।
বাঘে ও তো চোখ থেকে বেরিয়েছে।
হ্যাঁ, ও কারণ ও বাঘের চোখে লাইট মারলে রিটার্ন আসে।
রিফ্লেক্ট রিফ্লেক্ট
আচ্ছা, এটা জানতাম না।
হ্যাঁ আচ্ছা, তাহলে এখন আমার তো একটা আর ওর তো দুইটা রিটার্ন। আমি তখন একটু ঘর, এই ঘরে উঠে উঠে আমি তিনে বাড়ি দিছি, বাড়ি দিছি পর বাঘ আসতে আবার ওই খালে নামছে। খালে নামার পর এই দিন আর ওই কিছু করতে পারে। পরের দিন আইসি, একটু রাত্র হয়েছে, আমি শুয়ে পড়ছি। আমি শুয়ে রয়েল বেঙ্গল টাইগার, একটা রয়েল বেঙ্গল টাইগার, এর কোনো ভুল নেই।
এই কি রয়েল বেঙ্গল টাইগার যে বড়? আচ্ছা বুঝছি। আচ্ছা,
এই বাঘ আইলো, আইয়ে আমরা এই ঘর এই বাড়ির ভিতরে তিনটে গৃহস্থ বসবাস করতাম। তিন ঘরের মধ্যে হলে এক ঘরের মানে ছাগল পালতেছে, ওই ছাগলের খোপ তিন ঘরের মধ্যে। ওই আই ওই ছাগল উঠে ও ঘুরতেছে, কোনো ই পাইতেছে না, ধরার কোনো স্কোপ পাইতেছে না।
এই ঘুরতেছে, আমার ডাক দিয়ে বলো কি ভাই বাসায়? আমি না, আমি তো ওই আমার ইতি, আমি কি হয়েছে, আমি লাইট মেরেছি, লাইট মেরে আসবো, বাঘ আস্তে আস্তে এই খালে পাড় দিয়ে এক কাল ওইদিক চলে গেল,
আচ্ছা,
ভিতরে চলে গেল, ভিতরে।
আপনি আসতে আসতে আপনার সামনাসামনি হয় না এবার
হ্যাঁ, আমার সামনে আমি আমার পড়ে না, ভিতরে চলে গেল। ভিতরে চলে যাই এই আমার এই পিছনে আমার চাচার বাড়ি।
এদিকে?
হ্যাঁ হ্যাঁ, ওই ঘরে যাইয়া আমার চাষি হইলে ওই বাচ্চারে দুধ খাওয়ায়, এই অবস্থায় হইলে ওই বাঘের গরুর বাচ্চা এই ঘরের ভিতরে আপনি রাখা, ওই ধরছে একটা গরুর বাচ্চা।
আচ্ছা, গরুর বাচ্চা।
ধরার পরে এখন তো চাষি কইতে চাষায় বসা, চাষি কইতে ওকে ওই ওই পাতি শিকারে তোমার গরুর বাচ্চা নিয়ে যায়। আচ্ছা, এখন নামি দেয় অলরেডি জায়গায় নিতে, পাতি শিকারে তো জায়গায় নিতে পারবে না। বাঘ এই যে রাস্তাটা, এই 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 রাস্তা ঠিক ওই বরাদ্দে ওই বরাদ্দে আইসে এখন আমার এই চাষতো ভাইরা ওখানে যাই আইতেছে, তখন লাইট ওরাতে ভ্যানা নারকেল গাছের ভ্যানা ধরাইয়া নিয়ে আসতেছে। আমি চশমা দিয়ে দেখি বাঘ হইলে একটা বেড়া দেওয়া রাস্তার মধ্যে, এই পেশে হইলে আমার স্বাস্থ্য ভাইরা, বাঘ হইলে এই পেশে। তখন এই সাইড ঘর হইলে এই এই যে ওই যে বাগানটা দেন না, এই এই বাগানটার মাথায় হলো ওদের ঘর তখন।
জি জি, তখন।
এখন আমি সামনে আর পাও দিই না, ও বাঘ তোমার সামনে, কারণ ও তো আলো হয়ে গেছে, এই জন্য বাঘও দেখতে পারতেছে না। আমি টর্চ মারছি, আমার টর্চের সামনে তো বাঘ পড়ছে। এই ললন দিয়ে যাই পড়ছে, একবার বের কাটা ছিল, এই বেড়ে এই বেড়ে পরে ওই বেড়ে পরে বেড়ে। তখন তো আর ওরা তো ছোট, একদম ছোট, আর আর আপাতত বাড়ি থাকেন, তখন তো চাকরি করে। এই পুষ্করিতে পড়ে হাত সাঁতারিয়ে গেল, এই গেল, এই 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 সেদিন গেল। দুই দিন পরে আবার এই বাঘে, কারণ আবার ঢুকছে, আজকে আজকে ঢুকছে খালের উপর দিয়ে, উপর দিয়ে যাইয়া চাইতুন একটা বাজার আছে, ওইখানে যাইয়া ওইলে একটা কুকুর মারছে, একটা ছাগল মারছে, মারিয়া একটা কুকুর নিয়ে এখন রাত্র বসে হয়ে গেছে, একটা কুকুর নিয়ে ও একটা নৌবাড়ির।